খারাপ আমি সবই জানি এখনই একটা প্রশ্ন ধরবো অমনি কারোর মুখ দিয়ে কোনো আওয়াজ বাড়ি জানে আচ্ছা সবাই কান খুলে শুনে রাখ বুঝলি হেড স্যার বলেছে সবাই কালকে নিজের বাড়ি থেকে নিজের হাতের কাজ বানিয়ে আনবি সুधीर ভাই হাতের কাজ মানে বুঝ না বাড়ি থেকে মাটি শিল্প বানায়ে আনবি আর হ্যাঁ যার হাতের কাজ যত সুন্দর হবে সে নিজে নিজের হাতে তার পুরস্কার দেবে তাহলে আমি ফাটাফাটি হেসার বুঝ না উনি ফাষ্ট হবে যার হাতের কাজ যত ভালো হবে সেই ফাষ্ট হবে আর পুরস্কারও পাবে তাই সবাই কিন্তু নিজের হাতে বানিবি বাড়ির কাউকে নিবাড়াবি না ঠিক আছে আচ্ছা

छाके के. মাটির জিনিস কেন মাটির জিনিস দিয়ে আবার কি করবো দাদু ভাই করবো স্কুলে মাটির জিনিস দিয়ে হাতে স্কুলে নিয়ে যেতে হবে ও এই ব্যাপার। এইসব তো আমরা ছোটবেলায় অনেক করেছি। ও তুমি এইসব নিয়ে একদম চিন্তা করো না দাদা ভাই। আমি তোমাকে মাটি দিয়ে হেভি করে একটা কলা বানিয়ে দেবো। আরে আলী ভাই ওইসব কলা-মলা না বা বডালেmongodb বড়ালেmongodb-এর বানাতে হবে। এই দাতে স্কুলে মনে ফাস্ট কিন্তু দাদু ভাই আলু কলা ছাড়া তো আমরা কিছু বানাতে পারি না। ও বলে থাক আমি বুঝিয়ে দিই বানাতে হবে না। বুঝ না আমাকেই আজকে কিছু ভাবতে হবে। আমাকে ভালো কিছু পানি দিতে হবে আমি বাড়ির ঘরের ভিতরে রোদে শুকানো তুই কালকে স্কুলে

ফটো হাতের কাজ বানিয়ে দেবে ব্যাপারটা কি হলো যে সরে বাচ্চা বাপের জন্মে স্কুলেই গেল না সে আবার কি হাতের কাজ বানাবে ছেলেটার হাতের কাজের গাড় না মেনে যায় आरे ये तो क्यूट है क्यूट है बाड़ा काल के जा ने का ने को नेता नहीं स्कूल जाबो ना सर ये तो देख ही प्रथम पुरस्कार तो हमके देबे बुंदा तू ये तक की कोइब ना ले आमे के बकाच दे ना की आमी देखे बोले दे यार यो बड़ी

বাবা বা এটা তো দারুণ হয়েছে এত সুন্দর হাতের কাজ আমি এর আগে কোনো বাচ্চাকে করে আনতে দেখিনি খুবই সুন্দর হয়েছে টুনটুনি তা তুমি এটা নিজের হাতে করেছো তো ওটা কেউ করে দিয়েছে করেছি অমাইক হয়েছে পুরো অমাইক তুমি একটু দাঁড়িয়ে যাও বুঝলা ক্লাসের সবার হাতের কাজটা আমি আগে একটু দেখে নি সবার থেকে যদি তোমার হাতের কাজটা সুন্দর হয় তাহলে আমি তোমাকে পুরস্কার দেবো এই এর পরে কে আছিস চলে আয়

সত্যি রে কেউটে তোর হাতের কাজটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে আমার তো মনে হচ্ছে তুই আর টুনটুনির মধ্যেই কেউ ফার্স্ট হবি এই এরপরে আর কেউ আসিস না কি রে আরেক এখনো আমাদের ফাটা বাকি আছে ঠিক ফাটা এখনো বাকি আছে ডাক কই সে হত ছাড়া কই রে